এই নিচে।
এই মুহূর্তে ঝর্ণার অনেকটা উপরে, নিচে ঝর্ণা আমি দেখাচ্ছি একটু পরে। আমরা উপরে এক ঝর্ণার উপরে বসে চা রান্না করলাম, যদিও ওয়ান টাইম গ্লাস, আমরা ওইটা আবার নিব রিটার্ন। এখানে ঝর্ণার পানি পড়ছে, পানির একটা শব্দ অনেক নিচে, কিন্তু এরকম একটা জায়গায় বসে আপনি চা খাচ্ছেন, জাস্ট একবার ফিল করেন। এই নিচে, একদম উপরে, ঝর্ণার উপরে। পৃথিবীটা আসলে অনেক সুন্দর। আপনি যদি সুন্দরের চোখ দিয়ে পৃথিবীকে দেখেন, সত্যি পৃথিবীটা সুন্দর। আপনার দৃষ্টিভঙ্গিটাই সবচেয়ে বড় কথা। আপনি কিভাবে সুন্দরকে ফিল করছেন সেটাই বড় কথা। ধন্যবাদ।